প্রয়াত মায়ের চক্ষুদান করে গ্রেফতার হয়েছিলেন শিক্ষক সমাজকর্মী আমির চাঁদ শেখ। 3 দিন জেলে থাকার পর অবশেষে জামিন পেলেন আমির চাঁদ সহ পরিবারের 5 জন। চক্ষুদানের নথি থাকা সত্ত্বেও শুধুমাত্র প্রতিবেশীদের অভিযোগের ভিত্তিতে কিভাবে পুলিশ আমির চাঁদ ও পরিবারের সদস্যদের গ্রেফতার করেছে তা নিয়ে প্রশ্ন তুলেছে আদালত। অতি সক্রিয়তার জন্য ভর্ৎসিত করা হয় পুলিশকে। চক্ষুদানের নথি আদালতে পেশ হতেই জামিন পেয়ে যান আমির চাঁদ ও তার পরিবারের সদস্যরা। বার্ধক্যজনিত কারণে রাবেয়া বিবির মৃত্যু হয় রবিবার দুপুরে। মায়ের মৃত্যুর পর তার কর্নিয়া বিক্রি করে দেওয়ার অভিযোগে ছেলে মেয়ে সহ পরিবারের 5 জনকে গ্রেফতার করে পুলিশ। পুলিশের অতি সক্রিয়তা, সমাজকর্মী শিক্ষক আমির চাঁদ শেখ ও তার পরিবারের সদস্যদের গ্রেফতারির প্রতিবাদে কৃষ্ণনগর কোতোয়ালি থানায় বিক্ষোভ দেখায় বিভিন্ন সামাজিক সংগঠন। যারা আমির চাঁদের বাড়িতে হামলা চালিয়েছে তাদের কেন গ্রেফতার করতে পারেনি পুলিশ, তা নিয়ে প্রশ্ন উঠেছে।
আদালতে আজকে বেলের আবেদন করেছিলাম, কোর্ট বেল মঞ্জুর করেছে। আর সব থেকে ইম্পর্টেন্ট, এই মামলায় ডিফ্যাক্টো কমপ্লেনেন্টও তার ভুল বুঝতে পেরেছে এবং তারা কোর্টে অ্যাপিয়ার করে এফিডেভিট দিয়ে বলেছে যে তাদের জামিন হলে আপত্তি নেই। সেই হিসাবে আদালত দুই পক্ষে শুনে বেল মঞ্জুর করেছে। 2000 টাকা টু সিউরিটি বেল দিয়েছে পাঁচজনকে এবং পাঁচজনই আজকে জামিন পেয়েছে।
যদিও কৃষ্ণনগর কোতোয়ালি থানার আইসি অমলেন্দু বিশ্বাস জানিয়েছেন, 8 তারিখ মৃতার চোখ চুরির অভিযোগ পেয়েই পুলিশ গিয়েছিল। মরণোত্তর চক্ষুদান সংক্রান্ত প্রয়োজনীয় কাগজপত্র তখন পরিবারের লোকজন দেখাতে পারেনি, তাই অঙ্গ চুরি হয়ে থাকতে পারে সেই সন্দেহ থেকে গ্রেফতার করা হয়েছিল।
রিগার্ডিং কোনো অর্গানকে কিছু সেল অফ করা, এটা একটা বড় মতলব ম্যাটার হতে পারে। এটা আছে একটু বা অনেক হিনিয়াস ক্রাইম আছে। সো কনসিডারিং that gravity পুলিশকে এটা স্টেপ নিতে হলো। এখন পুলিশ তদন্ত করছে, আর যে হিসাবে পুলিশ তথ্য পাবে, যদি তথ্য হয় কি ডোনেশনই আছে, তাহলে এখন তো ফাইনাল রিপোর্ট হয়নি কিছু, এখন তো পুলিশ তদন্ত করছে।